আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় দেশে বিভিন্ন মহলে উঠেছে নিন্দার ঝড়। তার মধ্যেই এবার বাড়িতে ডেকে এক মহিলা একে যৌন নির্যাতনের অভিযোগ উঠল উত্তর 24 পরগনার Panihati তে। জানা গেছে, Panihati র নাটাগড় এলাকার এক মহিলাকে আটকে রেখে যৌন নির্যাতনের অভিযোগ বিজেপি নেতা স্পন্দন দাসের বিরুদ্ধে। ওই বিজেপি নেতাকে গণপিটুনির অভিযোগ এলাকাবাসীর। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় ঘোলা থানার পুলিশ। জানা গিয়েছে, টালিগঞ্জের মহিলাকে বাড়িতে আয়ার কাজের জন্য নিয়ে এসে সারা রাত ধরে যৌন নির্যাতন করেন বলে অভিযোগ ওই বিজেপি নেতার বিরুদ্ধে। ভোরবেলা মেয়েটি কোনো মতে বাড়ি থেকে পালিয়ে এলাকাবাসীকে বিষয়টি জানায়। তারপরে এলাকার মানুষ তাকে হাতে নাতে ধরে ফেলে। অভিযুক্ত পালানোর চেষ্টা করলে তাকে এলাকাবাসীরা ব্যাপক গণপিটুনি দেয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় ঘোলা থানার পুলিশ। অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেফতার করে নিয়ে যায় ঘোলা থানার পুলিশ।
যেটা মেয়েটার মুখ থেকে শুনলাম, মেয়েটা অত্যন্ত ভদ্র বাড়ির মেয়ে, পেটের দায়ে হয়তো কাজ করতে এসেছে। ওকে মিথ্যা কথা বলে পেশেন্ট দেখবে, বয়স্ক পেশেন্ট এই সমস্ত বলে মাকে দেখবে, আয়া সেন্টারের নাম করে নিয়ে এসছে। ও হচ্ছে বিজেপির এজেন্ট। ওরা নিজেরা এরকম নোংরা করে আর শাসক দলের নামে বদনাম করে। এগুলো তো চোখে দেখছি এখানে। এই যে প্রশাসনের উপর, আইনের উপর আমাদের ভরসা আছে। রাজ্য সরকারের প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করে। রাজ্য সরকারের প্রশাসন যেন আইনের দ্বারস্থ করে ওদেরকে কঠোর শাস্তি দেয়, ফাঁসি হওয়া উচিত।
আর এই এলাকায় বিজেপি রেপ করে বেড়াচ্ছে, আবার কি হয়েছিল মানে বিজেপি লোক রেপ করে বেড়াচ্ছে। টালিগঞ্জ থেকে মেয়ে নিয়ে এসছে, একটা নার্সকে তুলে নিয়ে এসছে, সেই নার্স এসে কমপ্লেন করলো।
আচ্ছা,
নার্সকে সারা রাত ধরে মলিস্ট করেছে, রেপ করেছে। এদের ফাঁসি হওয়া উচিত, ফাঁসি, এদের ফাঁসি।
ফাঁসি হওয়া উচিত একদম। উনি কি সক্রিয় বিজেপি কর্মী?
এদের ফাঁসি হওয়া উচিত একদম, হ্যাঁ।
হ্যাঁ, সক্রিয় বিজেপির এজেন্ট বসে।
শুধু তাই।